আজ শনিবার দেশ জুড়ে ষষ্ঠ দফার নির্বাচন। ৭টি রাজ্য, একটি কেন্দ্রশাসিত অঞ্চলের ৫৮টি কেন্দ্রে ভোট হবে আজ। বাংলায় রয়েছে ৮টি আসনে ভোট। এই দফায় ৫৮টি কেন্দ্রে মোট ৮৮৯ জন প্রার্থীর ভাগ্য নির্ধারিত হতে চলেছে। ভোট হতে চলেছে জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ রাজৌরি লোকসভা কেন্দ্রে, আর রাজ্যে বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, তমলুক, কাঁথি, ঘাটাল ও ঝাড়গ্রামে আজ ভোট। শনিবারের ভোটে রাজ্যে মোট ৮৯২ কোম্পানি কেন্দ্র বাহিনী মোতায়েন থাকছে। মোট বুথের সংখ্যা ৩,৮০৪টি। এই পর্বে রাজ্য পুলিশ থাকবে ২৯,৪৬৮ জন। ৯১৯টি কুইক রেসপন্স টিম প্রস্তুত করা থাকছে। আর আজকের হেভিওয়েট প্রার্থীরা হলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, দেবাংশু ভট্টাচার্য, সৌমিত্র খাঁ, সুজাতা মণ্ডল, দীপক অধিকারী দেব, হিরণময় চট্টোপাধ্যায় হিরণ, জুন মালিয়া, অগ্নিমিত্রা পাল সহ একাধিক হেভিওয়েটের ভাগ্য নির্ধারিত হবে আজ।